নজর রাখবো পরবর্তী সংবাদে। উদয়পুরের বিকল্প সড়ক নির্মাণের ক্ষেত্রে গাফিলতির অভিযোগ, বিশেষ করে বিকল্প সেতু নির্মাণের ক্ষেত্রে চরম গাফিলতি এবং সেই সেতুটি হচ্ছে সুভাষ সেতু। উদয়পুরের সুভাষ সেতুর পাশে বিকল্প সড়ক বিকল্প সেতু নির্মাণ হচ্ছে এবং সেই সেতু নির্মাণকে কেন্দ্র করে একগুচ্ছ অভিযোগ এবার উঠে এসেছে। সাব্রুম Agartala এনএইচ এইট জাতীয় সড়কের উদয়পুরের অংশে গোমতী নদীর উপরে সুভাষ সেতুর মেয়াদ পেরিয়ে গেছে তা কম করে সাত বছর, কিন্তু সেতুর নির্মাণ কাজ কম সেতুর নির্মাণ কাজ সেক্ষেত্রে শুরু হওয়ার আগেই নতুন ব্রিজের অ্যালাইনমেন্টে একটি মসজিদ এই সেতুর কাজে বাধা হয়ে দাঁড়িয়েছিল। তবে এই সেতুর কাজ শুরু হলেও এখনো পর্যন্ত কাজের ক্ষেত্রে গাফিলতি, কারণ নির্দিষ্ট সময় পার হয়ে গেছে, সেতুর কাজ এখনো পর্যন্ত শেষ হয়নি, যাকে কেন্দ্র করে এক প্রকার ক্ষোভ উঠে আসছে উদয়পুর মহকুমার সুভাষ সেতু সংলগ্ন এলাকাবাসীর পক্ষ থেকে। এই প্রসঙ্গে উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার তিনি কি জানিয়েছেন সুভাষ সেতুর বিকল্প নির্মাণের ক্ষেত্রে যে গাফিলতির অভিযোগ তাতে কি জানাচ্ছেন পুর পরিষদের চেয়ারম্যান, শুনুন।
একটা অভিযোগ হচ্ছে যে এই ব্রিজের কাজটা দেরিতে হওয়ার কারণেই বাঁদিকে নদীর একটা অংশ চেপে জল প্রবাহিত হচ্ছে, এর ফলে পাশের যে পাড় সেটা ভেঙে যাচ্ছে, ছলমনের দিকে যেটা পাড় রয়েছে ভেঙে যাচ্ছে। পাশাপাশি কাজটা কিন্তু প্রচন্ড বিলম্ব হচ্ছে, দেখভালের জন্য কিন্তু তেমন কোনো আধিকারিককে বা সাইট সুপারভিশনের জন্য কাউকে পাওয়া যায় না।
এটা আমরাও সেদিন দেখলাম, আমি এর আগেও খোঁজ করেছিলাম। তো তাদের আধিকারিক যারা, অর্থাৎ কন্ট্রাক্টর যারা আছেন বা যারা দায়িত্ব নিয়ে কাজটা করছেন, তাদেরকে সেই মুহূর্তে আমি নিজেও পাইনি, আর সেদিনও ওনারা ছিলেন না। আমরা জরুরি তলব করলাম ডিএম লেভেলে। ডিএম আমাকে বললেন যে এনএসকে নিয়ে চারটার সময় একটা মিটিং রয়েছে এই ব্যাপারটার জন্য, এবং উনি সেইভাবে সময় দিয়েছেন।
আপনারা শুনলেন শীতল চন্দ্র মজুমদারের বক্তব্য। তবে আমাদের প্রতিনিধি উদয়পুর থেকে কি ছবি তুলে ধরছেন দেখাবো।
আমরা রয়েছি সুভাষ সেতুর যে বিকল্প সেতু নির্মাণ হচ্ছে সেই সেতুর সেই নির্মাণ স্থলে আমরা রয়েছি। তো প্রায় পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে নির্মাণ হচ্ছে এই বিকল্প সেতু গোমতী নদীর উপর, যেটা সাবরুম থেকে রাজধানী ত্রিপুরার লাইফ, এটা বলা হয় দক্ষিণ থেকে যে রাজধানী যে সংযোগ, সেটার প্রধান সংযোগকারী সেতু হচ্ছে এই গোমতীর উপর সুভাষ সেতু। সেই সুভাষ সেতুর পাশে কিন্তু বিকল্প সেতু নির্মাণ তৈরি নির্মাণ শুরু হয়ে গেছে। দু হাজার বিশ সালে যেটা কোভিডের সময় এখানে একটি এই অ্যালাইনমেন্টে এখানে যে যে ব্রিজ নির্মাণ হচ্ছে সেই অ্যালাইনমেন্টে একটি মসজিদ ছিল, সেই মসজিদ বিতর্ক সরিয়ে অবশেষে কিন্তু শুরু হয়েছিল দু হাজার একুশের ডিসেম্বর থেকে কিন্তু শুরু হয়েছিল এই ব্রিজ নির্মাণের কাজ, যেটা এক বছর টাইম ধরা হয়েছিল। বর্তমানে দু হাজার চব্বিশ সাল চলছে। শুরুতে শুরুতে কাজের গতি খুব থাকলেও কিন্তু ধীরে ধীরে যত এগিয়েছে কাজ তত কিন্তু শ্লথ হয়েছে গতি। তিন লাইনের এই সেতু নির্মাণ করতে গিয়ে বর্তমানে যেখান দিয়ে গোমতী, আমার সঙ্গে অলোক রয়েছে বলবো দেখানোর জন্য, যেখান দিয়ে জলটা প্রবাহিত করা হয়েছে সেই অংশ দিয়ে জল বাহিত হওয়ার কারণে কিন্তু আহ সামনেই কিন্তু প্রচন্ড পরিমাণ ভাঙছে, নদীর পাড় কিন্তু ভাঙছে, যার কারণে এখানে প্রায় এখানে কিন্তু ভাঙছে এবং এখানে প্রায় এক কোটি টাকার উপর ব্যয় ব্যয় করে জেলা প্রশাসনের তরফ থেকে কিন্তু এখানে মানুষের যেহেতু বাড়িঘর ভাঙছে এই কারণে কিন্তু এখানে বোল্ডার বসানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনে, যেখানে এই জল প্রবাহের কারণে এই সামনে দিয়ে যে গোমতী নদীর জল প্রবাহটা দিয়ে দেওয়া হয়েছে এখান দিয়ে সেতু নির্মাণের কারণে, যার কারণে কিন্তু কি হয়েছে যে এই জল প্রবাহিত হচ্ছে এখান দিয়ে ব্রিজ নির্মাণের কারণে এবং দেরি হওয়ার কারণে কিন্তু আহ এখানে ভাঙছে এবং সামনে কিন্তু বর্ষা আসছে, বর্ষা আসছে এর আগেই যদি এটাকে এই জায়গাটাকে যদি ঠিক না করা হয় তাহলে এই জলের ধারাটা সেখানে কিন্তু এই বোল্ডার বসানো হয়েছে কোটি টাকা ব্যয় করে, সেটাকেও টিকিয়ে রাখাটা কিন্তু বড় চ্যালেঞ্জিং হতে পারে বলে আমরা মনে করছি। যদিও এই বিষয়টি নিয়ে প্রশাসনিক আধিকারিকরা অত্যন্ত বিরক্ত। এই বিষয় নিয়ে পৌরপিতা শীতলবাবুর সঙ্গে আমরা কথা বলেছি, শীতলচন্দ্র মজুমদার তিনি নিজেও বলেছেন কাজ শুরুতে খুব দ্রুত বেগে চললেও, গতিতে চললেও সেটা কিন্তু ধীরে ধীরে কিন্তু শ্লথ হয়ে গেছে বলে তাদের কিন্তু বক্তব্য রয়েছে। ক্যামেরায় আমার সঙ্গে অলোকের সঙ্গে আমি সোমেন, নিউজ ভ্যানগার্ড।
আপনারা শুনলেন নিউজ ভ্যানগার্ডের প্রতিনিধি যে ছবি তুলে ধরেছেন। তবে অনতি বিলম্বে বিকল্প সেতুর যে নির্মাণের গাফিলতি, অর্থাৎ সুভাষ সুভাষ সেতুর বিকল্প নির্মাণের যে গাফিলতি উঠে এসেছে তা কর্তৃপক্ষ যাতে অনতি বিলম্বে পদক্ষেপ গ্রহণ করে সেই দাবি এখন উঠে আসছে উদয়পুর থেকে। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী নিউজ এবং আপডেটস দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।